আমরা যখন গ্রামের এই কাঁচা রাস্তা ধরে যাচ্ছিলাম তখন আমাদের নজরে পড়ে সিরাজুল স্যানিটারির একটি কারখানা। এটাকে কারখানা বলা যাবে না, তবুও আমি কারখানা হিসাবে আখ্যায়িত করছি। এখানে যেখানে গ্রামের লোকজন কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকে, সেখানে এই ভাই তৈরি করেছে এই স্যানিটারি আইটেমগুলো তৈরির একটা পরিবেশ। সেই পরিবেশটা আমি আপনাদের সামনে ভিডিওতে ধারণ করে উপস্থাপন করার চেষ্টা করছি এবং এখানে যে কারিগর কাজ করতেছে তার সঙ্গে কথা বলবো, পাশাপাশি এর যে মালিক আছে তার সঙ্গে আমরা কথা বলবো। এখানে উনি কি কি জিনিস তৈরি করে এবং তাতে ওনার কেমন প্রফিট হয় বা এই ব্যবসা করে উনি কতটুক সফলতা অর্জন করতে পারছে, সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আপনি তো এখানকার কারিগর নাকি?
হ্যাঁ জি।
আপনি এই জিনিসগুলো, এই যে এখানে জিনিসগুলো যে দেখতেছি, এগুলো কি কাজে ব্যবহার হয়?
এগুলো সেনেটারি কাজে ব্যবহার হয়।
সেই শুধু কি স্যানিটারি কাজে ব্যবহার হয় না আরও অন্য কোনো কাজে ব্যবহার হয়ে থাকে?
হুম। হ্যাঁ, না, সেনেটারি কাজে ব্যবহার হয়।
স্যানিটারি এই তারপরে এই চুলাগুলো আপনি তৈরি করছেন না?
হুম।
এগুলো বাদে আর কি কি তৈরি করেন আপনি?
এগুলো এগুলাই
হ্যাঁ,
ওই সিমিনা পিলার, চুলা,
হুম,
লেটার,
লেটার, ভেন্টিলেটার,
গরুর
হ্যাঁ,
গরু খাওয়ার জন্যে চারি।
ধান ভিজে হাউস, এগুলাই।
এগুলো তৈরি করেন। আচ্ছা ঠিক আছে। ভাইয়া আপনি এখানে কি করেন?
আমি এখানকার মানে মালিক আর কি, ব্যবসা করি আর কি।
ও, আপনি এই ব্যবসাটা করেন আর কি।
জি জি।
তো আপনার এই যে ব্যবসাটা, এত কিছু থাকা সত্ত্বেও আপনি এই ব্যবসাটা বেছে নিলেন কেন?
এই এলাকায় মানে এই ধরনের ব্যবসা নাই, আমি সর্বপ্রথম এই ব্যবসা এখানে আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে পাশাপাশি আরও একজন আনছে আর কি। তবে আমি দীর্ঘদিন ধরে এই ব্যবসা করতেছি, প্রায় আট দশ বছর থেকে আর কি।
ও, এখানে তো এর আগে আমি এই পথে চলাচল করছি, তো এর আগে এই ইয়াটা দেখি নাই আমি। তো এটা ও এখানে এই তাহলে আমার নজরে হয়তো পড়ে নাই, যার কারণে আমি দেখি নাই।
হ্যাঁ, আট দশ বছর হইলো আমার এখানে।
তো এই ব্যবসা করে আপনার কেমন?
আগে প্রফিট হয়েছিল, লাভ হয়েছিল, কিন্তু এখন মঙ্গা বাজার এসে গেছে, ওই রকম আর লাভ হয় না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আপনি সাধারণত কতগুলো আইটেম এখানে তৈরি করেন?
আইটেম আছে প্রায় বারো তেরোটা আইটেম আছে।
কি কি আইটেম একটু বলবেন?
আইটেম এক নম্বরে হল চুলে আছে, দুই নম্বরে সিমনে আছে, গরুর চারি আছে, ফুলের টব আছে, তারপর আবার ধান ভিজা হাউস আছে, এই যে জি জি
আচ্ছা আচ্ছা, মানে ওই যে ধান সিদ্ধ করে যে এটার হাউস তৈরি করেন, এই এই চুলাগুলো কি বর্তমান ব্যবহৃত হয়? এই যে চুলাগুলো এগুলো ব্যবহার হচ্ছে, এগুলো চাহিদা কেমন বর্তমান বাজারে?
হ্যাঁ, ব্যবহৃত হচ্ছে। জি, চাহিদা আছে মোটামুটি, বর্ষাকাল আসলে চাহিদা বাড়ে আর কি।
বর্ষাকাল আসলে চাহিদা বাড়বে, কারণ এখন তো মানুষ ইলেকট্রিক চুলা বা রাইস কুকার এই সব জিনিসই বেশি ব্যবহার করে।
জি হ্যাঁ, ঠিকই আছে।
তার পাশাপাশি এখন এই যে চুলার প্রচলন বা মাটির চুলা আগে দেখছিলাম, সেগুলো এখন নাই বলতে গেলে।
এখন বর্ষাকাল আসলে এগুলো চুলা বিক্রি হয় আর কি।
তো বর্ষাকাল আসলে এই চুলাগুলো তখন চাহিদাটা বেড়ে যায়, মানে বর্ষাকালেই এর সিজনটা শুরু হয় আর কি।
জি জি
তো এই ব্যবসা করে আপনি মোটামুটি happy আর কি।
হ্যাঁ, happy.
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
হুম, ওকে, আল্লাহ হাফেজ। ভিডিও সম্বন্ধে আপনাদের গঠনমূলক মতামতের অপেক্ষায় আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওতে যখন আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।